আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কোথাও যাচ্ছেন নাকি?
একটু ঘুরতে বেরোলাম।
না, আমরা এখানে আইছি ঘুরতে।
ঘুরতে আসছেন?
হ্যাঁ,
আপু মনে হয় রেগে টেগে আছেন কি? মাইরটা খাইছে?
মায়ের খায় না, আমরা ওই ফার্ম বানাইছি তো ওই সেই মুরগির সমস্যা, এই জন্য আমরা এই টেনশনে আছি।
এর কি বলতে মন চাইতেছে এখন আমার জানো? আমি মায়ের খেয়েছি কিনা এই প্রশ্ন করে কত বড় সাহস! এই
এই আমাদের পার্সোনাল
আরে আপু
আপনার মতলবটা কি?
ম্যাটার গুলো নিয়ে আপনারা টানাটানি করেন কেন?
আপনার সমস্যাটা কি?
আরে আপু মজা করলাম, দূর রাগ করে নাকি?
হ্যাঁ,
মাইর তো আমরা ওকে, আমি তো একটা মেয়ে, মজা করছি জাস্ট। রাইগা রয়েছেন তো এর লেগে কইলাম, একটু হাসানোর জন্য কইলাম, কিন্তু এটা তো আপনার মাইন্ডে নেবেন না, আমি বুঝতে পারি না, সরি আপু। তো একটু সময় হবে ভাইয়া?
হবে বলেন, বেশি সময় নাই, অল্প সময়।
222 থেকে 22 বাদ দিলে কত থাকে
200 থাকে।
যদি বলতে পারেন তাহলে নগদ ৭,০০০ টাকা। ভাইয়া
সহজ হিসাব না, 200 থাকে।
উত্তর বল,
উত্তরটা পায়া কইতেছে, যদি বলতে পারেন ৭,০০০ টাকা পুরস্কার।
ওই তো এইরকমই।
উত্তর তো দিয়েছি আগে, আপনি বলার আগে, আবার নতুন করে বলবেন কি?
ভেবে বলছেন তো ভাইয়া?
ভেবে বলছি।
আমাদের মাথা গরম, আমাদের সমস্যা আছে ফার্মে, আপনি এক কাজ করেন।
দেখেন ভাই, নগদ ৭,০০০ টাকা।
আরে নগদ ৭,০০০ কেন, আমরা 50,000 দিলে আমার এই আজকে যে ক্ষতি হয়েছে তা উঠবে না। সঠিক তো উত্তর দিলাম, ঠিক আছে?
শুনেন শুনেন, এই শুনেন, আপনারা যেহেতু ফার্মে যাচ্ছেন, তো ফার্মে তো মুরগির ফার্ম তাই তো ভাইয়া?
হ্যাঁ, মুরগির ফার্ম
তো মুরগির ফার্মে তো টাকা পয়সা লাগে তাই না, খাবার টাবার দিতে।
টাকা পয়সা লাগে না, ক্ষতি হয়েছে সে জায়গায় আমাদের বহুত টাকা লস যাচ্ছে এখন।
আচ্ছা তাহলে এই ৬,০০০ টাকা ৭,০০০ টাকা দিয়া ঠিক আছে একটু ইয়ে করতে পারেন।
আচ্ছা, এটা কি সহজ উত্তর না আমি যেটা দিছি?
একদমই সহজ উত্তর, 222 থেকে 22 বাদ দিলে কত থাকে?
একদমই সহজ, 200 থাকে।
দর্শক শ্রোতা, আপনি যদি বলতে পারেন অবশ্যই কমেন্টে জানান। আমরা আবার আপুর কাছে যাচ্ছি। আপু শুনেন প্লিজ বলেন,
200 থাকে,
এটা ভেবেচিন্তে বলেন।
200 থাকে,
ভাইয়া শুনেন, আপু তো হচ্ছে, আপু তো রাগারাগি ভাগ, মানে আমার এই মারে এই ধরে, বুঝছেন? তারপর আমি মাইন্ডে নিচ্ছি না। তো আপনি কিন্তু আমাদের সিনিয়র, সিনিয়র না, সেক্ষেত্রে আপনি কিন্তু অবশ্যই উত্তরটা জানার কথা।
হ্যাঁ, সিনিয়র।
222 থেকে 22 বাদ দিলে কত থাকে
এটা সিনিয়র হিসেবে এটা ছোট বাচ্চা যারা স্কুলে পড়ে না তারাও বলতে পারে এটা 200 থাকে বরাবর।
আপু?
200 থাকে। আর একবার যদি আমাকে এই প্রশ্নটা করতেছেন, খবর আছে আপনার, বুঝছেন?
আর একবারে কোনো প্রশ্ন প্রশ্ন করেন না, ঠিক আছে? একদম আপনি মেয়ে লোক, আপনারা কিছু বলতে পারতেছেন না, পুরুষ লোক হলে আপনার খবর করে দিতাম এত সময়।
আর অনেকক্ষণ অনেকক্ষণ দেখতেছি এই বাজে প্রশ্ন, একই প্রশ্ন বারবার করতেছেন কে?
আমরা আছি এক টেনশন, আপনি এসে আর একটা ঝামেলা ঢুকাইছেন এর ভিতরে।
আচ্ছা শুনে যে আপু, নগদ ৭,০০০ টাকা আপনারা পেয়ে যাচ্ছেন খালি একটা প্রশ্নের উত্তর দিতে।
এই আপনার টাকার নিকুচি করি, আমাদের হাতে অত সময় না। এই চলো, আরে তুমি আসো তো,
আমার মন চাইতেছে কি, আরে দাঁড়াও, আমার মন চাইতেছে ওর টাকা টুকা রাইখে ওরে।
মারা লাগবে না, আসো।
দেখতে পাচ্ছেন দর্শক শ্রোতা, আপু এবং দুলাভাই রাইগা মগে উল্টা মনে হয় আমার সিরা খায়। তো যাই হোক, আমি আপুদের টাইম ওয়েস্ট করছি, যার কারণে আপু আমার এই কথাটা বলছে। তো দর্শক শ্রোতা, আমি আপনাদেরকে এই প্রশ্নটা করতেছি যে 222 থেকে 22 বাদ দিলে কত থাকে, বলতে পারলে নগদ ৭,০০০ টাকা। কমেন্টে বলে যাবেন, সে কমেন্ট ধরে আপনারা আপনাদের পুরস্কারটা পেয়ে যাবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।